দণ্ড কারণ ব্যক্ত জন চলচলন্ত লোকদম দর্শিত জন তস্মৈ শ্রী গুরু বাই নম ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম জন তস্মৈ শ্রী গুরু বাই নম শ্রী জগন্নাথ মদ গুরু শ্রী জগদ গুরু সর্বভূতাত্মা জন তস্মৈ শ্রী গুরু বাই নম জন তস্মৈ শ্রী গুরু বাই নম জন শ্রী বাই

জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কামালী দুর্গা শিব ক্ষমতা যিশু হাস্তুত নম হাস্তুতে এই কালী কালী মহাকালী মহম্মদ চমে হরজত আলী বিন্দু বিন্দু জল এই আমার এই কর্ম করিস না বিফল করিস না বিফল করিস না বিফল ওই কাঙ্ক্ষিত নকশা গাইবি ভাবে চালান হইয়া কুইরা ছাই হয়ে গেছে গা আজকের এই মন্ত্রের মাধ্যমে এই শরীল বন্ধ কাটার মন্ত্রটা এতটাই পাওয়ার তো দেখেন পরবর্তী কাজটা আমি কমপ্লিট করতেছি পরবর্তী কাজটা কমপ্লিট করতে গেলে এই নকশার ভিতরে দৈব শক্তি অ্যাড করতে হইব এই নকশার ভিতরে আমি ছাব্বিশ প্রকারের দৈব শক্তি অ্যাড করবো আজকে ছাব্বিশ প্রকারের দৈব শক্তি অ্যাড করবো এই যে দেখেন দৈবশক্তিগুলো ভরা বড় আছে এই যে দেখেন এটার ভিতরে দৈব শক্তির কোনো অভাব নাই কথাটা বুঝতে পারছেন মুনামুনি মু হরিচণ্ডাল তুরুচন্ডাল রাহুচন্ডাল বেচ চণ্ডাল শঙ্কর চন্ডাল থেকে শুরু কইরা কথাটা বুঝতে পারছেন এরকম ছাব্বিশ পদের গাছ আছে সাদা লজ্জারপতি আছে পিপিলিকার ফের আছে রাহুচন্ডালের গাছ আছে

সখীর বেটি নূরজাহানকে করিমনের বেটা সুমনের কাছে তাই না আন তাই না আন তাই না দুহাই আল্লাহ মহান দুহাই আল্লাহ মহান দুহাই আল্লাহ মহান এই বাক্য যদি উল্টা খাটে এই বাক্য যদি বিফল হয় এই আল্লাহ তুই নিজ হাতে দে তরে কুরবান তরে কুরবান তরে কুরবান বাহাকে হক লাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রাসুল্লাহ বিওয়ার্স আল্লাহ কখনো নিজ হাতে আল্লাহরে কুরবানি দিব না এই কাজও কোনো দিন মিস হব না আল্লাহ শান আল্লাহর মর্যাদা আল্লাহর সৌকত সবচেয়ে উর্দ সবচেয়ে বড় কথাটা বুঝতে পারছেন কাজ হবে উরা দরা কাজ হবে উরা দরা কাজ কখনো মিস হবে না ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই ভিউয়ার্স সুয়া এভরিওয়ান এম আসল উকিল উদ্দিন কবিরাজতান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিসিয়ান সুপ্রিয় দর্শক আশা করি আল্লাহ রাবুল আলমিনের অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন তো ভিউয়ার্স আমাকেও তিনি ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ তারা দেখতাছেন সরাসরি পেটটি একটা কাজ করতেছি একটা বাইয়ের কাজ করতেছি একটা বনকে বশীকরণ করতে হবে এক বাই একটা নারীকে দিয়ে হয়ে এগেছে গা বিবাহিত নারীর সাথে মিলন করার জন্য সেই বিবাহিত নারীকে বিয়ে শি করার জন্য পাগল দেওয়ানা উন্মাদ হয়ে গেছে গা তো সেই ভাইটা আমার কাছে আইসে আইসা কান্নাকাটি করতেছে ওই মাইয়ারে তার লাগবই কুটি টাকার বিনিময়ে হইলে তারপরও ওই মায়াকে তার লাগবে এমন কইরা সে বলছে দেবতারে খুশি করতে হয় ফুল দিয়া পূজা কইরা সে আমারে খুশি করছে টাকা দিয়া পূজা কইরা তো টাকা দিয়া সে আমাকে খুশি করছে তার জন্য মনে করেন এই আসনটা সাজানো হয়েছে এই যোগ্যটা সাজানো হয়েছে এই যোগ্যটা এই আসনটার ভিতরে কাজ করা হবে যোগ্যের চোলা ছাড়া ব্ল্যাক ম্যাজিক হয় হয় না না তন্ত্রমন্ত্রের কাজ বিষয়টা মাথায় রাখবেন আর এই যে দেখেন মানুষের মাথার খুলি মরা মানুষের মাথার খুলি এই মরা মানুষের মাথার খুলি ছাড়া ব্ল্যাক ম্যাজিক অচল টোনা অচল তন্ত্র মন্ত্র অচল কথাটা বুঝতে পারছেন আপনার কবিরাজি কাজকাম সমস্ত কিছু অচল যাদের কাছে চন্ডিল মাথা নাই যাদের কাছে মরা মানুষের মাথা নাই জাগ্রত করার মাথা নাই তাদেরকে দিয়ে যদি কাজ করায় থাকেন আপনার টাকা পয়সা সব মায়ের টাকা পয়সা সব চলে তো যাই হোক আর টাকা পয়সা যাবে না বিফলে আইসা করছে আপনাদের সামনে ডাবল এমসি গ্র্যান্ড সান অফ তান্ত্রিক গুরু উকিল উদ্দিন কবিরাজ তো আপনারা কি করবেন মেহরবানি করে দয়া করে কৃপা করে এইরকম জাদুটনা শিখতে গেলে পরীক্ষিত কাজগুলা শিখতে গেলে আপনার মানুষের মাথার প্রয়োজন পড়বে না আপনার এই যজ্ঞের চুলার প্রয়োজন পড়বে না আপনি যার শুধুমাত্র আমার কাছ থেকে বায়েত হবেন আমার কাছ থেকে অনুমতি নেবেন আমার কাছ থেকে বায়াত হয়ে আমার কাছ থেকে অনুমতি নেওয়া আপনি যদি কাজ করেন তাহলে কাঠ খড়ি দিয়া যার শুধুমাত্র একটু আগুনের ব্যবস্থা করবেন আগুনের ব্যবস্থা করলে একটা গামছা বিছাইয়া আসন করিলেও আপনাকে কাজটা করতে হবে তো কাজটা যেভাবে করবেন শিখাই দিব তো তার আগে যারা এখনো পর্যন্ত এই তান্ত্রিক গুরু আসল উকিল উদ্দিন কবিরাজের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আমার আর একটা চ্যানেল আছে হারুত মারুতের জাদু শিক্ষা ডাবল এফ সিডি প্রণালী কবিরাজ লেখা ফেসবুকে সার্চ দিলেও আমারে পাবেন আমার ফেসবুকে অফিসিয়াল পেজের নাম হইতাছে আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক মেজিশিয়ান তো আপনাদেরকে ব্ল্যাক মেজিশিয়ান বানাবো কালা জাদুকর বানাবো রিয়েল তন্ত্র মন্ত্র শিখাবো এই কেটা কইসে তন্ত্র মন্ত্র খেলে না যেভাবে কইতাছি এইভাবে কাজ কর এই মায়ের দুধ খায় থাকলে এক বাপের পোলায়া থাকলে আমি যেভাবে কাজ করতেছি এইভাবে কাজ করলে তাম দুনিয়া কেয়ামত হয়ে যাইতে পারে গ্রহ নক্ষত্র পাল্টা হয়ে যাইতে পারে সমস্ত গ্রহ নক্ষত্র ভাঙ্গিয়া চুরা চুরমার হয়ে যেতে পারে আপনার কাজ ভিচ হইতে পারে না নিচ হইতে পারে না বিচ হইতে পারে না আপনি কবিরাজের পায়ে ধরার কোনো প্রয়োজন নাই আপনার আপনার তান্ত্রিকের পায়ে ধরার কোনো প্রয়োজন নাই আপনি নিজে কাজ করেন আমি শিখায় দিতাছি এই যে দেখেন নকশাটা এই যে দেখেন তেলেস এই যে দেখেন ম্যাজিকটা এই যে দেখেন একটা জিন এই যে সুরটটা দেখতাছেন এই যে ছবিটা দেখতাছেন এই ছবিটাই একটা জিন ব্ল্যাক ম্যাজিক হয় জিন চালানের মাধ্যমে কথাটা বুঝতে পারছেন আপনারা এই নকশাটা স্ক্রিনশট করে রাখেন এই নকশাটা আপনাদের জন্য সুবিধা হবে কাজ করতে সুবিধা হবে তবে আমার অনুমতি ছাড়া কোনো কাজ হবো না আমার অনুমতি না নিলে আমার এই মরা মানুষের মাথার খুলির যে পাওয়ার আছে এটার সাথে নিযুক্ত যে জিন আছে সেই জিনটা আপনি পাবেন না কথাটা বুঝতে পারছেন তো যাই হোক এই যে সাপ রূপে এই যে দেখেন খুলি একটা সাপ এটা স্বয়ং মহাদেবের সাপ মহাদেবের গলাই ছিল মহাদেবের গলা থেকে রাতে নির্জনে নিরিবিলি আমি একা এই ভেঙে আনছি একটা সাধনার মাধ্যমে যে সাধনাটা আমার দাদা তান্ত্রিক গুরুকিল কবিরাজ আমার শিখাইছে বেশি কথা না নকশাটা যদি স্ক্রিনশট করে রাখেন তাহলে আপনার জন্য উপকার হবো এতে দেখেন এখানে শুধু আপনি কি করবেন এই দুইটা ঘরে এসে স্পষ্ট স্পষ্টভাবে এই দুইটা ঘরে বাংলায় আপনি ছেলে মেয়ের নাম লেখা দিবেন যেহেতু আমরা মেয়ের বসপাতাছি সেহেতু মেয়ের নামটা থাকবে সূর্যের নিচে কথাটা বুঝতে পারছেন আর ছেলের নামটা থাকবে চাঁদের উপরে আর নকশাটা যেভাবে দেখতাছেন অবিকল সেম টু সেম ওইভাবে অঙ্কন করতে হইব বালপাক নামিকরি কিছু বেশিও করা যাব না বালপাক নামিকরি কিছু কমও করা যাব না আমি শর্টকাটে আপনাদেরকে বুঝাই দিতেছি এত কথা কমো না ঠিক আছে যারা এই বিদ্যা দিয়ে কাজ করবেন কষ্ট করে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন যাযোগ নিয়ে কাজ করবেন আমার এই মরা মানুষের মাথার খুলির শক্তিরে গড়ন কইরা নিয়া তারপরে কাজ করবেন তো সূর্য ভাঙ্গা চৌচি রয়ে যাইতে পারে ঠিক আছে আপনার কাজ হইতে পারে না তো এই মাত্র মাধ্যমে কিভাবে কাজ করবেন আরেকটা বুড়ু পুতুল আপনি সংগ্রহ করবেন একটা প্লাস্টিকের পুতুল নেবেন এই প্লাস্টিকের পুতুলের ভিতরে শ্মশানের মাটি আর শ্মশানের কয়লা ঢুকাই দিবেন যদি কোনো হিন্দু ব্যক্তির জন্য আজকে এই জাদুটা আপনি করেন আর যদি কোনো মুসলমান ব্যক্তির জন্য আজকে এই জাদুটা আপনি করেন সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে কবরের মাটি বইরা দিতে হইব তো আমি মুসলমানের কাজ করতেছি কবরের মাটি এই পুতুলের ভিতরে বইরা দিছি ভৈরা দেওয়ার পরে আপনাকে যা করতে হবে আপনার তো মাথা নাই যদি মাথা সংগ্রহ করতে না পারেন সেই ক্ষেত্রে আমার কাছে অনুমতি নিয়ে কাজ করবেন মাথার উপরে আপনি এটা রাখতে বনা আপনি কাগজের ভিতর একটা মরা মানুষের মাথা খুলি অঙ্কন কইরা তারপরে এই অধম गुरूরে শরণ কইরা ওই মরা মানুষের মাথার খুলির উপরে এই যে আপনি পুতুলটা রাইখা দিবেন যেভাবে আমি রেখা দিছি দেখেন এখানে এইসা মরা মানুষের মাথার খুলির উপরে গুড়ু পুতুলটা রাইখা দিছি গুড়ু পুতুলটা রাইখা দেওয়ার পরে আমি এটা হাজিরা দেখি iste খাড়া করছি এই মেয়েটার শরীর বন্ধ আছে এই মেয়েটার শরীর বন্ধটা কাটতে হইব শরীর বন্ধটা কাটার জন্য এই যে দেখেন একটা শরীর বন্ধের নকশা এই নকশাটা মনে করেন যে এক বুইরা কবিরাজ কথাটা বুঝতে পারছেন বানিয়াতির দোকান থেকে কিনা তাবিজের ভিতরে বইরা দিছে বসি দিয়া তারপরে শুই দিয়া এই সমস্ত জিনিসের ভিতরে এক কুইরা ও ফোলা বড় এই গাছের কাটা দিয়া শিকড় দিয়া তারপরে মনে করেন একটা তাবিজ বানায়া এ আজকে যে নারীরে বস করব সেই নারীর শরীরটা বন্ধ কুইরা দিছে এক বুইলা কুবির আছে কথাটা বুঝতে পারছেন তো এই বন্ধটা কাটার জন্য আপনাকে এরকম একটা নকশা নিতে হবে এইরকম একটা নকশার মাধ্যমে তার শরীরটা বন্ধ করা আছে এটা আমি হাজিরাতে দেখছি তো এরকম একটা নকশা সংগ্রহ করার পরে আপনি কি বলবেন একটা মন্ত্র পাঠ করবেন আর এই নকশাটা কাঙ্ক্ষিত ব্যক্তির উপরে ভুলাবেন আর অবশ্যই কাঙ্ক্ষিত ব্যক্তির গুডু পুতুলটার ভিতরে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন প্রাণ প্রতিষ্ঠা করার পরেই আপনাকে পরবর্তী কাজটা করতে হবে আর প্রাণ প্রতিষ্ঠা করার নিয়মকরণটা আপনি দয়া করে আমার চ্যানেলের ভিতরে আরো ভিডিও দেওয়া আছে সেই ভিডিওগুলো দেখলে পরে প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্রটা নিয়মটা আপনি শিখতে পারবেন কয়েকটা প্রসেসে আমি প্রাণ প্রতিষ্ঠা করে থাকি আপনি সবগুলো প্রসেসেই শিখতে পারবেন ইনশাল্লাহ তালা জাল্লাহ তো কথা বাড়াবো না কাজটা কমপ্লিট করে দিব আমি আগেই প্রাণ প্রাণ প্রতিষ্ঠা করে রাখছি এখন জাস্ট করে ফিনিশিংটা দেয় দেখাই দিতেছি শরীর বন্ধটা কাটতে গেলে এই নকশাটা নিয়ে এই কাঙ্ক্ষিত ভুটুভু তুলে রূপে সুতরাবেন আর কইবেন এই কাট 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 সখীর বেটি নূরজাহানের শরীরের সমস্ত বন্ধনী কাট আর তা না হইলে আল্লাহ তুই মাফাত আমার জনি চাট নকশাটার ভিতরে একটা ফুক দিয়ে দিবেন ভুড়ু পুতুলটার ভিতরে একটা ফুক দিয়ে দিবেন আর হাকি করতে আপনাদেরকে বইলা দেই আল্লাহ রাবুল আলমী আল্লাহ জাংলা শানহু কোনোদিন মাফা তামার জমি চাকবে না আর আমার এই আজকে এই বড় ভুতুলের শরীর বন্ধ কাটবে এটাও কোনোদিন মিস হবে না কথাটা বুঝতে পারছেন আমার এই শরীর বন্ধ কাটাটা যদি মিস হয়ে যায় তাহলে আল্লাহ কিন্তু মাফা আমার জমি চাপবো কথাটা বুঝতে পারছেন মাফা তামার জমি আল্লাহ তালা কোনদিন চাকবো না আমার এই শরীর বন্ধ কাটাও কোনোদিন ব্যর্থ হবো না

এটা সুতানো হয়ে গেছে মন্ত্র কইরা ফুদ দিয়া কমপ্লিট হয়ে গেছে এখন জাস্ট এটা শুধুমাত্র আপনি কি করবেন যুগের আগুনে পুরবেন আপনার কাছে যুগ্ের চুলা যদি না কোনো সমস্যা নাই কাঠ খুঁড়ি আপনি আগুন করবেন আগুনের উপরে খালি জাস্ট এটা পুরবেন ঠিক আছে এটা শরীরের ভিতরে বোলাইয়া দিয়া পুরা দিছেন। শেষ কাঙ্ক্ষিত ব্যক্তি শরীরের সমস্ত বন্ধনী তার কাছে যেই তাবিজ আছে তার কাছে যে তাবিজ বাঁধা আছে সেই সেই তাবিজের ভিতরে ওই কাঙ্ক্ষিত নকশা গাইবী ভাবে চালান হইয়া পুইরা ছাই হয়ে গেছে গা আজকের এই মন্ত্রের মাধ্যমে এই শরীর বন্ধ কাটার মন্ত্রটা এতটাই পাওয়ার তো দেখেন পরবর্তী কাজটা আমি কমপ্লিট করতেছি পরবর্তী কাজটা কমপ্লিট করতে গেলে এই নকশার ভিতরে দৈব সত্যি অ্যাড করতে হইব এই নকশার ভিতরে আমি ছাব্বিশ প্রকারের দৈব শক্তি অ্যাড করব আজকে ছাব্বিশ প্রকারের দৈব শক্তি অ্যাড করব এই যে দেখেন দৈব শক্তিগুলা বোতল ভরা ভরা আছে এই যে দেখেন এটার ভিতরে দৈব শক্তির কোনো অভাব নাই কথাটা বুঝতে পারছেন মুনা মুন মুনছটফটি হিচণ্ডাল তুরুচন্ডাল রাহুচন্ডাল চন্ডাল বেট শঙ্করচন্ডাল থেকে শুরু কইরা কথাটা বুঝতে পারছেন এরকম ছাব্বিশ পদের গাছ আছে সাদা লজ্জাবতি আছে পিপিলিকার ভৈর আছে রাহু চন্ডালের গাছ আছে এরকম ছাব্বিশটা পদের দৈব শক্তি এটার ভিতরে এক কুইরা পরবর্তী কাজটা ফিনিশিং কইরা দিব বিহার্স এই কাজটা আপনাদেরকে ফিনিশিং দেখাইতেছি তো সাথেই থাকেন তো বিহার্স আল্লাহ রহমতে এই যে দেখেন আপনাদেরকে বলছি দৈব শক্তি অ্যাড করতে হইব এই যে দেখেন আমি দৈব শক্তি অ্যাড করছি কথাটা বুঝতে পারছেন এই যে দেখেন দৈব শক্তিগুলা ঠিক আছে এরকম ভাবে আপনাকে দৈব শক্তি দিতে হবে গাছ গাছরার দৈব শক্তি দিতে হবে এই জিনিসগুলো আপনি খুব সহজে বানিয়াতির দোকানে কিনতে পাবেন কথাটা বুঝতে পারছেন তো আমি এখানে দৈব্য শক্তি করেছি ছাব্বিশ প্রকারের তেরো তেরো ছাব্বিশ সেলের তেরো মেয়ের তেরো সেলের তেরো বিসমিল্লা মেয়ের তেরো বিসমিল্লা এই দুইটাই হইলো আপনার মনে করেন ছাব্বিশ পদ কথাটা বুঝতে পারছেন এর জন্য এই নকশার ভিতরে ছাব্বিশটা পদ এক করা হইলো এই যে দেখেন এখানে আপনার নকশার ভিতরে সব এই যে দেখেন নকশার ভিতরে বিসমিল্লাহ রহমানুর রাহিম লেখা আছে এই যে বিসমিল্লাহ রহমানুর রাহিম লেখা এখানে আপনার ছাব্বিশ তেরোটা অক্ষর আছে এই তেরো তেরো ছেলের তেরো মেয়ের তেরো এই ছাব্বিশ পদের দৈব শক্তি দিয়ে দিছি এই যে দেখেন সাপের চামড়া এই যে দেখেন রাহুল চন্ডালের হার এই যে দেখেন সাদা লজ্জাপতি এই যে দেখেন চন্ডাল রাহু চন্ডাল বেদ চন্ডাল শঙ্খ চন্ডাল থেকে শুরু করিয়া এখানে মনামনি মন ছট পড়ি এরকম ভাবে ছাব্বিশটা দৈব শক্তি অ্যাড করা আছে এখন আমি এই ছাব্বিশটা দৈব শক্তিকে প্রত্যেকটা দৈব শক্তিকে এক একটা দৈব শক্তিকে এক একটা মন্ত্রের মাধ্যমে জাগ্রত কইরা তারপরে পরবর্তী কাজটা করবো ইনশাল্লাহ তালা আজ আজাল আপনারা সাথেই থাকেন শিখতে পারবেন এই মন্ত্রগুলো আপনি আপনাদেরকে এখন শিখাবো না সাথে থাকলে পর্যায়ক্রমে এই দৈব শক্তিগুলা জাগ্রত করার মন্ত্র আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ তালা আজও মাসাল্লাহ তো ভিউয়ার্স এই যে দেখেন এখন আমার সমস্ত দৈব শক্তির ভিতরে মন্ত্রপুত করা হয়ে গেছে সমস্ত দৈব শক্তির ভিতরে মন্ত্রপুত করে হয়ে যাওয়ার পরে একটা জিনিস দিতে হবে জাফরান কালী দিতে হবে জাফরান কালী দিতে হবে জাফরান কালীটা দিয়া কালীর ভুক আদায় করতে হবে কালীর ভুকটা আদায় করলে আজকে আমার নকশার কাজটা কমপ্লিট একেবারে কমপ্লিট বিন্দু মাত্র কোনো খুঁত থাকবে না বিন্দু মাত্র ভেজাল থাকবে না এই যে দেখেন জাফরান কালি দিয়ে দিলাম কালির বুক আদায় করে দিলাম এখন এটা সুন্দর কইরা তাবিজের মতো ভাস কইরা এই পুতুলের ভিতরে ভইরা আগুনে দিব পুরা এই কাম হবে উরা দোরা এই কাম হবে উরা দরা। যে কোনো সেরি যে কোনো সেরি যে কোনো সেরি আপনার চরণের তলে আইসা যাইবগা পরি কইবো আপনারে সারা বাঁচব না আপনারে অর হরি ই হাতে বিন্দু মাত্র সন্দেহ নাই এই চিনলে জরি না চিনলে জংলার খরি কথাটা বুঝতে পারছেন যেটা কাজ দেখাইলাম এটা জহরির কাজ এটা জহরির কাজ চিনলেও এটা জহরি না চিনলেও এটা জহরি কাজ করে দিলাম কাজ প্র্যাকটিক্যালি শিখাই দিলাম কাজ করলাম সেই ভাই আমার ভিডিওটা দেখতাছেন এই কাজটা দেখাই আপনার আত্মা বইরা যাব আপনি দিল বইরা যাব অনেক মানুষের টাকা দিচ্ছেন আপনার কাজ করছে কি করে নাই এরই কোনো ঠিক নাই আর দেখেন মানুষের মাথা মরা মানুষের মাথার উপরে বুড়ো পুতুল রাইখা আমি কাজ করি দুনিয়া কে আমত হইলো যারা আমারে বিশ্বাস করবেন যারা আমার কাজ কাম বিশ্বাস করবেন আমার নকশা গুলা বিশ্বাস করবেন আমার কাজের তরিকা বিশ্বাস করবেন তারা আমারে দিয়া জীবনের শেষবারের মতো সমস্ত জায়গায় ধোকা খাইছেন ধোকা খাইতে খাইতে বুকা হয়ে গেছেন গা আল্লাহর কসম কইরা কইতাছি কারো কাছে আল্লাহ নাই এই অদমের কাছে আল্লাহ আছে আল্লাহ আমার সাথে আছে তার জন্য আমি ব্ল্যাক ম্যাজিক করি যেই ব্ল্যাক ম্যাজিক করি ওই ব্ল্যাক ম্যাজিকই হয় ওই ব্ল্যাক ম্যাজিকই হয় ওই এক ম্যাজিকি হয় তো দেখেন প্র্যাকটিক্যালি কাজ করি রিয়েল কাজ করি কাজ না হইয়া কই যাইবো দেহার আছে দেহার আছে চ্যালেঞ্জ কইরা কাজ কইরা দিমু ইষ্টানে সইদিয়া কাজ কইরা দিমু কাজ হইতইবো ঠিক আছে ভিউয়ারস এত কথা কম না আমারে দেয়া কাজ করানোর দরকার নাই যেভাবে কাজটা করলাম সেভাবে আপনি করেন আল্লাহ কসম করে কইতেছে আপনার কাজ যদি না হয় জুতার বাড়ি খামু আমার আইসা জুতা দিয়ে পিড়ে ধুয়ে যাবেন এই মাদার চোখ ভণ্ড উকিল উদ্দিন কবিরাজ তোর জন্য আমার সময় নষ্ট হইলো তোর জন্য আমি এত মেহনত করলাম কোনো ফল পাইলা পাইলাম না এই কথা বললাম আমার জুতা দিয়ে পিড়ে ধুয়ে যাবেন আর কাজ যদি হয় তাহলে আমার চরণ ধরতে হইব চরম ধরতে হইব চরম ধরা ঘোরাঘুরি পারতে হইব আল্লাহর সুপ্রিয় আদায় করতে হইব আল্লাহর প্রশংসা করতে হইব বেশি কথা কমো না তাবিজ যে পেঁচাইয়া বুড়ো বুতুলের ভিতরে ভৈরা এখন দিব পুরা কাজটা হয়ে যাবে উড়া ধুরা

কথা আর বলি এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আসলে আমি আপনাদেরকে মূলত মন থেকে প্রাণ থেকে কাজ শিখাই প্র্যাকটিক্যালি জাদু শিখাই তো ব্যবসার উদ্দেশ্যে ভিডিও বানাইতাম দুই চার তিন মিনিট তিন মিনিটে ভিডিও কমপ্লিট করে দিতাম আমার ব্যবসা হয় আমার ব্যবসার দরকার নাই আমার এই কাজ দিয়া একটা বাই যদি উপকার পায় সেই একটা বায়ের উপকারের বিনিময়ে আমি অনেক দূরে যেতে পারবো আমি অনেক দূরে যেতে পারবো আমার অনেক পাওয়ার হবে ইনশাল্লাহ তালা আজ বাজাল্লাহ তো দিলাম তাবিজটা বইরা, তাবিজটা বইরা দেওয়ার পরে এই যে এখন দিয়ে দিব পুরা পুরা দিয়ে চালান ছেড়ে দিব উড়া দোরা এই কাঙ্ক্ষিত নারী যেইখানে আসস ওইখানেই বস হইয়া বর্ষতা স্বীকার করতে বাধ্য হইয়া এই প্রেমও চালায় জইলা যৌবন চালায় জইলা যাই বিঘা মইরা যাই বিঘা ময়রা আমার বাইরে যদি থাকো সাইরা এই দিয়ে দিলাম পুরা এই দিয়ে দিলাম পুরা এই যে দেখেন বিবাস আগুনে বুড়ো পুতুর পুরা দিয়ে দিলাম এখন চালান পাঠাই দিব এখন চালান পাঠাই দিব বুকের ভিতরে চাপ দিয়া ধরলাম চাপ দিয়া ধরলাম নেই ফাবিয়া ই আলা ইউরবি কুমার তুকা জীবান সখীর বেটি নূরজাহানকে করিমনের বেটা সুমনের কাছে তাইনা আন তাইনা আন তাইনা আন এই ফাবিয়া ই আলা ইউরবি কুমার তুকা জীবান এই সখীর বেটি নূরজাহানকে করিমনের বেটা সুমনের কাছে তাইনা আন তাইনা আন তাইনা আন দুহাই আল্লাহ মহান দুহাই আল্লাহ মহান দুহাই আল্লাহ মহান এই বাক্য যদি উল্টা খাটে এই বাক্য যদি বিফল হয় এই আল্লাহ তুই নিজ হাতে দে তরে কুরবান তরে কুরবান তরে কুরবান বাহাকে হক লাহা ইল্লাহ মোহাম্মদুর রাসুল্লাহ বিওয়ার্স আল্লাহ কখনো নিজ হাতে আল্লাহরে কুরবানি দিব না এই কাজও কোনো দিন মিস হব না আল্লাহর শান আল্লাহর মর্যাদা আল্লাহর সৌকত সবচেয়ে উর্ধে সবচেয়ে বড় কথাটা বুঝতে পারছেন কাজ হবে উরা দূরা কাজ হবে উরা দূরা কাজ কখনো মিস হবে না ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই বিবাস এই যে দেখেন পুতুল দিলাম পুরা পুতুল দিলাম পুরা বর্শীকরণ হবে উড়া দুরা ইনশাআল্লাহ আজাল এইভাবে আপনারা কাজ করবেন প্র্যাকটিক্যালি কাজ করবেন আপনাদের কাজ হবে কাজ করলে কাজ হবে কাজ না করলে কোনো কাজ হবে না কোনোদিনই কাজ হবে না ভিওয়ার্স এই যে দেখেন এই ফাবিয়া ই আল্লাহ ইউরি কুমাতুকার জীবান এই সখির বেটি নুরজাহানকে করি মনের বেটা সুমনের কাছে টেনে আন টেনে আন টেনে আন দু আল্লাহ মহান দুহায় আল্লাহ মহান এই বাক্য যদি উল্টা খাটে এই কালাম যদি উল্টা খাটে এই আল্লাহ নিজ হাতে আল্লাহর কাল্লা কাটে আল্লাহ নিজ হাতে আল্লাহর কাল্লা কাটে এই যা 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 চালান যা এই উত্তরে যা দক্ষিণে যা পূর্বে যা পশ্চিমে যা এই সানে যা নৈশতে যা অগ্নিতে যা বাউ বাউিত যা এই এই সখীর বেটি নূরজাহান যে দিকে আছে ওই দিকে যা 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 এই আল্লাহর নামে যা এক আল্লাহর নামে যা এক আল্লাহর নামে যা এই যদি না যাস এই যদি কাম না কইরা তোরা থাকস তাইলে তোরা তো করে ধর্মের মাথা খাস তোরা তো করে বাপায়ের সাথে জিনা করস তোরা তো করে মা বোনের সাথে জিনা করস যা এরে বলে ম্যাজিক এরে বলে জাদু যেভাবে করছি ওইভাবে কইরা দেখো চান্দু ঠিক আছে তোমার কাজ না হইলে কইছি তোমার জুতার আমার গাল আর কাজ হইলে তুই আমারে মনে রাখবি চিরকাল ইনশাল্লাহ তালা আজ কাজকে এই পর্যন্তই সকলে ভালো থাকেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো কাজে ইনশাল্লাহ তালা পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে নিচ্ছি কাজটা কমপ্লিট করলাম বড় ধরনের একটা কাজ পাইছিলাম বিদেশি একটা কাজ পাইছিলাম কইলাম না দেবতারে খুশি করে ফুল দিয়া আমারে খুশি করছে টাকা দিয়া এর জন্য আমি কুফুরি করলাম শিরক করলাম ব্ল্যাক ম্যাজিক করলাম টাকা না দিলে আমি কুফুরি করবো না সিরোপ করবো না ব্ল্যাক ম্যাজিক করবো না আর আমি আপনার কাজ না করলে বাংলাদেশের কোন পরিবেশ আপনার কাজ করিয়ে দিবার পাব না বাংলাদেশ ভারত পাকিস্তানের কোন তান্ত্রিক আপনার কাজ করিয়ে দিবার পাব না বাংলাদেশ ভারত পাকিস্তান তো দূরের কথা ইনশাল্লাহ তালা এই উপমহাদেশের ভিতরে কেউ কোন ম্যাজিশিয়ান আপনার কাজ করে দিতে পারব না ইনশাল্লাহ তা আলাহা আজ্জালা ঠিক ঠিকই করছে ঠিক ঠিক এই আমি মহাগুরু তান্ত্রিক অবিরাস, ব্ল্যাক ম্যাজিশিয়ান ইনশাল্লাহ তালা আজ তালা সকলে ভালো থাকেন আসসালামু আলাইকুম আলহামদুলাই তু